হ্যালো বন্ধুরা, মমতা সিম্পল ব্লগে তোমাদের স্বাগত জানাই আরও একবার। তো আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা ভালো আছো আশা করি, তো আমিও অনেক ভালো আছি। এখন তোমরা জানোই যে সকালে, হয়তো সবাই জানো তোমরা যে সকালে এখন স্কুল খুলে গেছে। তো ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিচ্ছি মুড়ি, তারপর ওকে স্কুলের জন্যে রেডি করব, বইপত্র গুটাবো। তো ওকেই রেডি করতে করতে অনেকক্ষণ টাইম চলে গেছে। ও তো মানে ঘুম চোখই খুলছে না ওর, কী করবার। তো ওকে স্কুল রেডি করে তারপরে ঘরটর ঝাঁট দিয়ে বিছানা গুটিয়ে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো ওই যে ওকে স্কুল বের করে দিয়ে ওকে ওর ঠাকুমা ছাড়তে গেলো স্কুলে, আমি ঝাঁট টাট দিয়ে স্নান করে এসে একটু পুজো টুজো করব। তো স্নান করে চলে এসেছি, একটু পুজো করছি। ততক্ষণে ছেলেও চলে এসেছে, ওকেই মোবাইলটা ধরতে দিয়েছিলাম। এই যে দুপুরে রান্না, যা গরম পড়েছে মাছের টক করছি আর মোচার ঘন্ট। তো আমার ভিডিও কেমন ভালো লাগে, টাটা।